আলোচনা করব। সেই বিষয়টা হলো যে সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে। কি রায়? না, যদি পাকিস্তানি কেউ বলে আপনাকে বিদ্রুপ করে, সেখানে আপনি তার উপরে কোনো মামলা করতে পারবেন না। High court, supreme court, lower কোর্টে আপিল অবধি করতে পারবেন না। আপনাকে কেউ পাকিস্তানি বলে বিদ্রুপ করতে পারে, ঠাট্টা তামাশা করতে পারে। সেখানে বিশেষত এই রায়টা কেন এসেছে সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। কিন্তু এই যে বক্তব্যটা সুপ্রিম কোর্ট যেটা বলেছে যে এই যে কাউকে বলা পাকিস্তানি, সেটা বিদ্রুপ করা, মানে অশালীন শব্দ, কিন্তু অপরাধ নয়, মানে মামলা হবে না, এই বিষয়ে কোনো মামলা করা যাবে না। যেমন আমরা কয়েকদিন ধরে, কয়েক বছর ধরে দেখছি বাঙালিকে দেখলেই এখানে বলা হয় যে তারা বাংলাদেশি, মানে এটা তাহলে বলার একটা জায়গা করে দেওয়া হলো, স্পেস করে দেওয়া হলো। এই বিষয়টাকে অনেকেই ছোট করে দেখলেও আমার মনে হয় এই বিষয়টা খুব একটা ভয়ঙ্কর একটা রায় বলা যেতে পারে। যারা কট্টর হিন্দুত্ববাদী রয়েছে, যারা ভারতবর্ষের মুসলিমদেরকে আসলেই পাকিস্তানি মনে করে, তাদের জন্য এই পথটা সহজ হলো। তারা এবার বলতে সক্ষম হবে যে আসলে ভারতবর্ষের মুসলমানরা পাকিস্তানি, তারা বাংলাদেশি, এটা বলা আরো তাদের জন্য সহজ হলো। ঠিক এই বিষয়টা কেন হলো? একজন ঝাড়খণ্ডের বোকারো এলাকার একজন সরকারি কর্মচারী, আরটিআই দপ্তরে কর্মরত ছিলেন, তাকে তার একজন মানে সহকর্মী এই মন্তব্য করে ঠাট্টা তামাশা করেছিলেন, বিদ্রুপ করেছিলেন, "তুমি তো পাকিস্তানি", এরকম অনেকেই বলে না, "তুমি তো পাকিস্তানি, তোমরা পাকিস্তান থেকে এসেছো বা পাকিস্তানে যাওনি", এই নানান বিষয় নিয়ে। রাস্তাঘাটে চললে এই কয়েক মাস আগেই মেট্রোতে একজন বাঙালিকে বাংলাদেশি বলছিল, মানে এটা এখন ট্রেন্ড হয়ে গেছে। কিন্তু এই সুপ্রিম কোর্টের রায়ের পরে আমার মনে হয় কট্টরপন্থী হিন্দুদের জন্য একটা অক্সিজেন জুগিয়েছে। যাই হোক, এই বিষয়ে বিস্তারিত আলোচনা করবোই, কিন্তু সুপ্রিম কোর্ট ঠিক এই বিষয়টা কি বিষয় নিয়ে এই রায়টা এসেছে, কি হয়েছে, সম্পূর্ণটা তুলে ধরবো আজকে আপনাদের সামনে। একটু আমি পড়ে শোনাতে হবে, যেহেতু সুপ্রিম কোর্টের রায়, একটু বলেই দিই আপনাদেরকে যে কাউকে মিয়া বা পাকিস্তানি বলা অশালীন, তবে অপরাধ নয়, জানালেন শীর্ষ আদালত। কাউকে মিয়া বা পাকিস্তানি বললে তাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার তকমা দেওয়া যাবে না। তার সাথে সাথে আর মামলাও করতে পারবে না। তবে তা নিঃসন্দেহে শালীনতার পরিপন্থী। কাউকে পাকিস্তানি বলে ঠাট্টা তামাশা বা বিদ্রুপ করলে তিনি আর আদালতে দ্বারস্থ হতে পারবেন না, একটি মামলার শুনানিতে পর্যবেক্ষণ সুপ্রিম কোর্টে।
শীর্ষ আদালত স্পষ্ট করে দিয়েছে, কাউকে মিয়া বা পাকিস্তানি বললে তাকে ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগার তকমা দেওয়া যাবে না, আর মামলা করা যাবে না, তবে তা নিঃসন্দেহে শালীনতার পরিপন্থী। তার সাথে মিয়া বা পাকিস্তানি বলে অপমান। সুপ্রিম কোর্টের বিচারপতি বিভি নাগারত্ন এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চে এই সংক্রান্ত একটি মামলার শুনানি ছিল। সুপ্রিম কোর্ট জানিয়েছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে কাউকে মিয়া বা পাকিস্তানি বলে অপমান করা অশালীনতা, তবে তা ভারতীয় দণ্ডবিধির 298 ধারার আওতায় আসবে না। ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে কিছু করার অভিযোগ ভারতীয় ন্যায় সংহিতার এই ধারায় মামলা করা হয়। ঝাড়খণ্ডের বোকারোর বাসিন্দা আবেদনকারীর বিরুদ্ধে এই মামলা দায়ের করেছিল 2020 সালে। মামলাকারী ছিলেন একজন মুসলিম সরকারি কর্মচারী। ঠিক কিসের প্রেক্ষিতে মামলা হয়েছে সেটা অবশ্য জানাবো আপনাকে। 2020 সালে বোকারোর সেক্টর 4 থানায় একটি এফআইআর দায়ের হয়েছে। অভিযোগকারী ছিলেন আরটিআই বিভাগে কর্মরত একজন উর্দু অনুবাদক। তিনি সরকারি অফিসে করণিকের কাজ করতেন, অর্থাৎ যাকে আমরা কেরানি বলে চিনি। তার অভিযোগ ছিল সহকর্মী হরিনন্দন সিং একজন, হ্যাঁ, তার অভিযোগ ছিল যে হরিনন্দন সিং পাকিস্তানি বলে তাকে অপমান করেছে। অতিরিক্ত কালেক্টরের নির্দেশে তিনি একটি মামলা সংক্রান্ত কিছু নথি তার সহকর্মী হরিকে দিয়েছিলেন। তখনই তার সঙ্গে বিতর্ক হয়, তর্ক বিতর্ক হয়। অভিযোগ, তখনই ওই মুসলিম অনুবাদককে আরটিআই এর আবেদনকারী ধর্মভিত্তিক মন্তব্য করে তাকে অপমান করে এবং উত্তেজিত করার চেষ্টা করে, হুমকিও দেয়। এই ঘটনায় তিনি ভারতীয় দণ্ডবিধির 353 একজন সরকারি কর্মচারীকে তার কর্তব্য পালনে বাধা দেওয়ার চেষ্টায় বল প্রয়োগ, 504 শান্তি বিঘ্নিত করার উদ্দেশ্যে একজন ব্যক্তিকে অপমান করা এবং 298 ধর্মীয় অনুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে কথা বলা ধারা আরোপ করে মামলা করা হয়েছিল। অভিযুক্তের বয়স প্রায় 80 বছর। বোকারোর নিম্ন আদালত থেকে ঝাড়খণ্ডের হাইকোর্ট পর্যন্ত কোথাও তিনি স্বস্তি পাননি। অবশেষে সুপ্রিম কোর্ট জানিয়েছেন, এক্ষেত্রে বল প্রয়োগ বা শান্তি ভঙ্গের ধারা আরোপের কোনো কারণ নেই, আর কাউকে মিয়া বা পাকিস্তানি বলে অপমান করলে 298 ধারা প্রয়োগ করা ঠিক নয়।
তো এই ভিত্তিতে যখন মামলা হয়েছিল, রায়টা কি এসেছে যে কাউকে মিয়া বা পাকিস্তানি বলা অশালীন তবে অপরাধ নয়, ধর্মীয় ভাবাবেগে আঘাত নয়। এটা আমিও মানি যে কাউকে পাকিস্তানি বলে ধর্মীয় ভেবে ভাবাবেগে আঘাত করা এটা কিন্তু নয়, কিন্তু কাউকে পাকিস্তানি বলা সেটা অশালীন শব্দ, অপরাধ নয়, এটা কিন্তু রাজনৈতিক মহলে মুসলিম নেতারা মুসলিম সম্প্রদায়ের মানুষকে মেনে নিতে পারছে না। কারণ পাকিস্তানি তো মুসলিম সম্প্রদায়ের মানুষকেই বলা হয়, পাকিস্তানি মুসলিম সম্প্রদায়ের মানুষকেই বলা হয়। তাহলে সেখানে তাদের যারা বেশিরভাগ ক্ষেত্রেই মুসলিম সম্প্রদায়ের মানুষকে দেখলেই তারা বলে বাংলাদেশি, পাকিস্তানি, তাদের জন্য কি পথটা খুলে দিলেন সুপ্রিম কোর্ট? এই প্রশ্ন চিহ্ন কিন্তু উঠছে। ঠিক এই সময় এই রায় তাদেরকে কি অক্সিজেন যোগাচ্ছে? এই প্রশ্ন যেমন একদিকে উঠছে, অপরদিকে সাধারণ মানুষ রাস্তায় চলাফেরা করলে মুসলিমদেরকে বলা হয় যেমন পাকিস্তানি, তেমন ঠিক আমাদের বাংলায় বাঙালিদেরকে যখন হিন্দি সাম্রাজ্যবাদীরা দেখে তখন তারা মন্তব্য করে এরা বাংলাদেশি, এরা বাংলাদেশ থেকে এসছে, কারণ তারা বাংলায় কথা বলে। কোর্টের রায় যদি কোনো হিংসার শিকার হন, তিনি যদি কোর্টে মামলা করতে যান, তার বিরুদ্ধে হয়তো এই রায় আসতে পারে যে হ্যাঁ বাংলাদেশি বলা হয়েছে, এটা কোনো অপরাধ নয়, এটা অশালীন একটি ভাষা। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে এখন ভারতবর্ষের যা পরিস্থিতি, এমনিতেই বিজেপি যেভাবে রাজনীতি করছে, মসজিদে লাউড স্পিকারে আজান হলে সেখানে গিয়ে হনুমান চালিসা পড়ছে না, তারা আজান শুনতে বাধ্য নয়। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষতার দেশ, যেখানে তার সাংবিধানিক অধিকার রয়েছে, সে তার ধর্ম পালন করতে পারে। লাউড স্পিকার দিয়ে বিভিন্ন ধর্মের মানুষ সেখানে তারা ধর্ম পালন করে, কিন্তু মুসলিম সম্প্রদায়ের 5 ওয়াক্ত নামাজ হয়, সেই জায়গায় লাউড স্পিকারে আজান হয়, সেখানে তারা হনুমান চালিসা পড়ছে। এবং উত্তরপ্রদেশে আমি আরেকটা খবর দেখলাম যেখানে মসজিদকে ভেঙে দেওয়া হচ্ছে চাপ দিয়ে, যে ম্যাপ অনুযায়ী নাকি হয়নি। এই ঘটনা এখন ভারতবর্ষে ঘটছে। তো এই যে রায় সুপ্রিম কোর্টের, যে ভারতবর্ষে মুসলিম সম্প্রদায়কেই বলা হয় পাকিস্তানি, অন্য সম্প্রদায়কে বলা হয় না, আর বাংলাতে সব ধর্মের মানুষকেই বলা হয় তারা বাংলাদেশি। এই জায়গায় আমার মনে হয় কট্টর হিন্দুত্ববাদী যারা রয়েছে তাদেরকে একটি অক্সিজেন যোগানো হয়েছে। পরবর্তীতে তাদের যে ভয় ছিল যে কাউকে পাকিস্তানি বলার আগে একটু ভাববে, আইন আদালতে যেতে হবে কিনা, একটা ভয় থাকে, সেই ভয়টা কিন্তু তারা এবারে কেটে গেল। তারা নির্দ্বিধায় এবারে বলতে পারবে যে মুসলিমদেরকে একদম সোজা পাকিস্তানি, তোরা পাকিস্তান থেকে এসেছিস, বাঙালি দেখলে বলবে তোরা বাংলাদেশ থেকে এসেছিস।
এতে করে ধর্মীয় উস্কানি যেমন একটা হচ্ছে হবে, দাঙ্গা লাগারও একটি সম্ভাবনা রয়েছে এই ভারতবর্ষে, যেটা 2024-এ লোকসভা নির্বাচনের আগে একটা পরিস্থিতি হয়ে উঠেছিল। আবার বাংলার ক্ষেত্রে আমরা 2026-এ লোকসভা বিধানসভা নির্বাচনের আগে একটা দিক লক্ষণ দেখতে পাচ্ছি, যেটাতে বাংলায় একটা সাম্প্রদায়িক উস্কানি লাগানোর চেষ্টা চলছে এবং সেটা বুঝতেই পারছেন পরিষ্কার কীভাবে চলছে। তাই যাই হোক, লাইভটা আর বেশি বড় করব না। অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। সুপ্রিম কোর্টের এই রায় কিন্তু সাধারণ মানুষকে ভাবাচ্ছে, ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষকে ভাবাচ্ছে, তাদের প্রতি যে হিন্দুত্ব, মানে কট্টর হিন্দুত্ববাদীদের যে হিংসা, তাদের প্রতি যে আক্রোশ, সেই আক্রোশটাকে একটা অক্সিজেন যোগানোর কাজ করেছে সুপ্রিম কোর্ট বলে মনে করছেন রাজনৈতিক নেতা থেকে শুরু করে মুসলিম সম্প্রদায়ের মানুষ। অবশ্যই শেষ করি এখানে লাইভটি। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন এবং মানুষের কাছে সত্য খবরটি পৌঁছে দিন।